কোনো ভদ্রতা সভ্যতা বলে কিছু আছে? হ্যাঁ, তোমাকে বলছি, কোনো ভদ্রতা বলে আছে? ফুচকাগুলো এনে দিলাম অত কষ্ট করে, গপ গপ করে রাক্ষসের মতন খেয়ে যাচ্ছ। একবারও বলছে না একটা খাও।
আমি সব সহ্য করতে পারি, ফুচকা খাওয়ার সময় ডিস্টার্ব করা একদম পছন্দ করি না।
ও, তাহলে আমার এনে দেওয়াটা ভুল হয়েছে।
মুখ বন্ধ।
আচ্ছা, এবার বলে দেখো, ফুচকা এনে দাও, বুঝতে পারলে তো? আবার ফুচকার পরে এদিকে কি, হ্যাঁ কি চালু করেছো তুমি এগুলো? ফুচকা, কেক, আরে দেবে না একটা? পেট খারাপ করবে কিন্তু। কি গো,
মরে গেলেও দেবো না, পেট খারাপ করে হাত ধাতে যদি মরেও যাই তাও দেবো না।
কি বাজে মেয়ে, হ্যাঁ গপ গপ করে খেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু ভালো না, জানো তো। কি হলো, কিছু বলো? ঝাল লেগেছে? দাঁড়াও, আমিও তাহলে একটু পরে যাবো, গিয়ে দই ফুচকা খেয়ে আসবো। ফুচকাওয়ালা আছে, গিয়ে আমি দই ফুচকা খেয়ে আসবো একটু পরে গিয়ে। তোমার পেট খারাপ করবে দেখবে। তোমায় বলছি, শুনতে পাচ্ছ?
ও কি হলো, আমি একদম পছন্দ করি না ফুচকা খাওয়ার সময় ডিস্টার্ব করা, ফুচকা মজাটাই পাই না খাওয়ার। তুমি চুপ করো না।
এইটুকুনি ভদ্রতা নেই?
না, এই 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 জিনিসটার প্রতি ভদ্রতা আমি কাউকেই দেখাতে পারি না।
একা একা পঞ্চাশ টাকার ফুচকা খাবে
আমি সব কিছু করতে পারি, ফুচকার ভাগ কাউকে দিতে পারি না।
পারলে?
তোমাকেও রক্ষা দিয়ে দেবো।
ঠিক আছে, তোমার হচ্ছে, দাঁড়াও।